নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। রাজ্যে SIR পর্ব চলছে। এই SIR পর্বে একটা ড্রাফট তৈরি হয়েছে। এনুমারেশন ফর্ম যারা ফিল আপ করেছে তাদের নিয়ে একটা ড্রাফট তৈরি হয়েছে। এর পরবর্তী পর্ব শুনানি পর্ব চলছে। সেই শুনানি পর্বে দিনের পর দিন যা আপডেট বা দিনের পর দিন যা নতুন সংযোজন এবং বিয়োজন চলছে তা নিয়ে কিন্তু চক্ষুস্থির কাণ্ড বিএলও থেকে শুরু করে আমজনতার। নতুন করে নির্দেশিকা দিয়েছে যে এই শুনানি পর্বে নাকি মাধ্যমিকের এডমিট কার্ড চলবে না। এ রাজ্যের যে কোনো কাজের কর্মের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ খোঁজার জন্য গ্রহণযোগ্য একটা নথি হলো গিয়ে মাধ্যমিকের এডমিট কার্ড। যে কোনো সেটা দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই এডমিট কার্ড গ্রহণ করবে না নির্বাচন কমিশন শুনানি পর্বে। এর সঙ্গে আরও একটা বিষয় যুক্ত করা দরকার, নিজের জায়গা থেকে বা নিজের অবস্থান থেকে। ধরুন এই আজকে আপনারা বা আপনি বা আমি যারা এই ফেসবুক বা ইউটিউবে এ ভিডিও বানাচ্ছি, তারা হয়তো বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের হয়তো বা এডমিট কার্ড রয়েছে, আরও ডকুমেন্টস রয়েছে। কিন্তু ভাবুন আপনি আপনার শহরতলির বাইরে গ্রামে এসে দেখুন তো কতজন মাধ্যমিক এপিয়ার হয়েছিল, কতজন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। তাদের তো এডমিট কার্ড দূরস্থ, তাদের স্কুল সার্টিফিকেট অনেকের নেই। তাদের যদি হিয়ারিং আসে তারা কী ডকুমেন্ট শো করবে? তারা তো দিন এনে দিন খায়, তারা তো এই রাজ্যের বা এই দেশের দীর্ঘস্থায়ী বাসিন্দা। তাদের পিতৃনাম বা নিজের নাম বা সারনেমে যদি স্পেলিং মিস্টেক থাকে তাকে শুনানি পর্বে যেতে হবে। সে তো তার তো সেই এডমিট কার্ডটাও নেই, সে কী দিয়ে শুনানি করবে? এই সংখ্যাটা কিন্তু যথেষ্ট। অনেকেই এই SIR পর্বে এডমিট কার্ড গ্রহণ করবে না সে নিয়ে অনেকেই চিন্তিত। কিন্তু নির্বাচন কমিশন যে প্রতিশ্রুতিবদ্ধ যে যোগ্য বৈধ ভোটারের নাম কাটা যাবে না, কিন্তু যোগ্য বৈধ ভোটার যাদের শুনানি পর্বে পিতার নামের সঙ্গে, নামের স্পেলিংয়ের সঙ্গে নিজের গার্জিয়ানের নামের স্পেলিংয়ের যে মিল হচ্ছে না, তাদেরকে শুনানি পাঠানো হচ্ছে, তারা কোন ডকুমেন্টস নিয়ে যাবে, তাদের ক্ষেত্রে কী হবে? তারা যোগ্য বৈধ ভোটার। নির্বাচন কমিশন শুধুমাত্র এসি ঘরে বসে বা ইতিমধ্যে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলছেন যে মেট্রোয় চেপে অবস্থাটা বুঝুন। মেট্রোয় রাজ্যের সব বাসিন্দা কি মেট্রোয় চেপেছে কোনোদিনও? বা অনেকেই তো মেট্রো দেখেনি। শুধু কলকাতার আঙ্গিকে বিচার করলে সারা বাংলাকে বোঝা যায় না, এটা বুঝতে হবে। তার জন্য উপযুক্ত নিরীক্ষণ দরকার রয়েছে। এই নির্বাচন কমিশনের হঠকারী সিদ্ধান্ত অনেক রাজ্যের বৈধ ভোটারের মনে কিন্তু উদ্বেগের সৃষ্টি করেছে। এর পরিণতি কী হবে? এর পরিণতি কী হবে? যোগ্য বৈধ ভোটার পিতার নামের সঙ্গে ম্যাপিং থাকার কারণেও যদি তার শুনানি পর্বে ডাক আসে, তার যদি কোনো ধরনের ডকুমেন্টস না থাকে, সে কী দেখাবে? এর উত্তর কি রয়েছে? লোকেদের হয়রানি এবং খেপিয়ে দেওয়া ছাড়া আর কিছু না। আর এই খেপিয়ে দেওয়ার দরুন সবচেয়ে প্রথম আঘাত পাচ্ছে শুনানি কেন্দ্রে যারা নিচ্ছে, সেটা মাইক্রো অবজারভার হোক বাকিরাই, তারাই কিন্তু প্রাথমিক গালিটা খাচ্ছে। এই বিষয়ে অবশ্যই নির্বাচন কমিশনকে ভাবা দরকার, আরও বেশি এ বিষয়ে অনুসন্ধান করা দরকার, সমস্যার নিরসন কীভাবে করা যায়। ধন্যবাদ।